সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে। প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক যিনি শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে 39 নং শ্লোকটি উপস্থাপন করব। আসুন আমরা সকলে ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ভগবদ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 39। আবৃতম জ্ঞানমেতেন জ্ঞানিনঃ নিত্য বৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পূরেণ অনলেন চ। অনুবাদ: কামরূপী চিরশত্রু দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, একেবারে খুবই সহজ এবং সরল কথা। কি বলা হয়েছে? কামরূপী চিরশত্রু দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। শুদ্ধ চেতনাটা কি? শুদ্ধ চেতনাটাই হচ্ছে যে ভগবত বাসনা, ভগবত চিন্তা ভাবনা, ভগবত চরণ সেবা। সেই শুদ্ধ চেতনাটা রুদ্ধ হয়ে যায়। কেন রুদ্ধ হয়ে যায়? কামরূপী শত্রু দ্বারা। তো ভগবান বলছেন এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, খুবই সহজ কথা, বুঝতে একটু অসুবিধা হওয়ার কথা নয়। অগ্নি মুখাগ্নিতে আপনি যত দিতে থাকবেন অগ্নি কিন্তু কি করবে, ততই ভস্মীভূত করে দেবে, তার ক্ষুধা কখনোই নিবারিত হয় না। ঠিক তেমনি ভাবে মানুষের এই কামরূপী চেতনা কখনোই নিবারিত হয় না। একটি বাসনা পূরণ হতে না হতেই অন্য আরেকটি বাসনা জেগে যায়। এমনি ভাবে কামনার পিছনেই সে কি করে, আমৃত্যু ছুটতে থাকে, ছুটতে ছুটতে একসময় তার জীবন শেষ হয়ে যায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা সেই কামরূপী শত্রুকে দমন করি। কিভাবে দমন করব? ভগবানের শুদ্ধ নাম উচ্চারণের মাধ্যমে। তবে গুরু স্মরণ তার আগে অবশ্যই প্রয়োজন। তো সেই গুরু স্মরণ করলে গুরুদেবই কি করবেন, আমার চক্ষুদয় অজ্ঞানতম যে চক্ষু, সেই চক্ষুকে জ্ঞানশলাকা দ্বারা উন্মিলিত করবেন। এই জন্যই বলা হয়েছে অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া। আমি অজ্ঞান তিমির অন্ধকারে, তিমির অন্ধকারে আমি ডুবে আছি, অজ্ঞানতার অন্ধকারে আমি ডুবে আছি। আমার গুরুদেব কি করলেন, জ্ঞান শলাকা দ্বারা আমার সেই চক্ষুকে উন্মিলিত করলেন এবং জ্ঞানের প্রকাশ ঘটালেন। এ কারণেই গুরু মন্ত্রটা এভাবে বলা হয়, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, তো সেই শুদ্ধ ভক্তের সংস্পর্শে যেতে হবে, গুরুদেবের সংস্পর্শে যেতে হবে। তার ফলেই আমরা লাভ করব শুদ্ধ ভগবানের নাম উচ্চারণের ক্ষমতা। এবং প্রতিটি মুহূর্ত যদি শ্বাসে প্রশ্বাসে আমরা ভগবানের নাম উচ্চারণ করতে থাকি, তাহলে কামরূপী চিরশত্রু আমাদের কাছ থেকে কি হবে, দূরীভূত হবে বা সে দমন থাকবে। তখন আমি ভগবানের চিন্তা চেতনা করতে পারবো। দেখুন তাৎপর্য কি বলছে, মনুস্মৃতিতে বলা হয়েছে যে ঘি ঢেলে যেমন আগুনকে কখনো নেভানো যায় না, তেমনি কাম উপভোগের দ্বারা কখনই কামের নিবৃত্তি হয় না। আপনি ভোগ করবেন, কিন্তু ভোগের ফলে তৃপ্ত হয় না আত্মা, আরো কি হয়, আরো সেই কামনা জেগে ওঠে। সেটাই বলছে, ঘি যেমন আগুনে ঢেলে দিলে আগুন আরো জ্বলে ওঠে, কামনা তেমন একের পর এক নিবৃত করবেন, আরো নতুন করে কামনা জেগে উঠবে। জড়জগতে সমস্ত কিছুর কেন্দ্র হচ্ছে যৌন আকর্ষণ। তাই জড়জগৎকে বলা হয় মৈথুনাগার অথবা যৌন জীবনের শিকল। আমরা দেখেছি অপরাধ করলে মানুষ কারাগারে আবদ্ধ হয়, তেমনি যারা ভগবানের আইন অমান্য করে তারাও যৌন জীবনে শৃঙ্খলা আবদ্ধ হয়ে এই মৈথুনাগারে পতিত হয়। ইন্দ্রিয় তৃপ্তিকে কেন্দ্র করে জড় সভ্যতার উন্নতি লাভের অর্থ হচ্ছে বদ্ধ জীবেদের জড় অস্তিত্বের বন্দী দশার মেয়াদ বৃদ্ধি করা। তাই এই কাম হচ্ছে অজ্ঞানতার প্রতীক, যার দ্বারা জীবেদের এই জড় জগতে আবদ্ধ করে রাখা হয়েছে। ইন্দ্রিয় তৃপ্তির সাধন করার সময় সাময়িকভাবে সুখের অনুভূতি হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সেই তথাকথিত সুখই হচ্ছে জীবের পরম শত্রু।
সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের বুঝতে আর একটু অসুবিধা নাই, সেটা হচ্ছে যে আমরা কামনার পিছনে না ছুটি। আমাদের কামনাটা যেন হয় ভগবানের চরণ কামনা। কামনা মানে হচ্ছে কি অতৃপ্ত চাওয়া পাওয়া। তো আমাদের সেই কামনাটা যেন হয় ভগবত চরণ লাভের কামনা, আমাদের পাওয়াটা যেন হয় ভগবানের চরণ সেবা। আর সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই জন্য অবশ্যই আমাদের গুরু স্মরণ করতে হবে, আর সৎসঙ্গ সাধুসঙ্গ করতে হবে, আর ভাগবত গ্রন্থ আশ্রয় করতে হবে। এটা বহুবার শাস্ত্রেরই কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুধী বৈষ্ণব ভক্ত কিন্তু আপনারা নয়, আমিও আপনাদের দলে আমিও আছি। আপনারা অনেক বড় ভক্ত, আমি তদনুরূপ ভক্ত নই, আমি ভক্ত এখনো হতে পারিনি। তবে প্রভুর চরণে আমার প্রার্থনা, দয়াময় আমি যেন তোমার চরণে সেবায়িত হতে পারি, আর আমি যেন জন্ম জন্ম তোমার ভক্ত হতে পারি। আমি ভক্ত হবার চেষ্টা করছি মাত্র। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্ত আবারও আমি শেষের কথাই একই কথা বলবো যে জড়জগতের কামনা বাসনা ত্যাগ করে আসুন আমরা ভগবত চরণের আশা করি। আর শ্রীমদ্ ভগবত গীতায় স্বয়ং ভগবান কি করছেন, আমাদের পথ নির্দেশনা দিচ্ছেন। তো আমরা সেই শ্রীমদ্ ভগবত গীতাকে যেন সঙ্গী করে রাখি। সঙ্গী মানে কি, অহর্নিশি আমার সঙ্গে থাকবে। সঙ্গে থাকবে কেমন ভাবে? আমার কণ্ঠে থাকবে, অন্তরে থাকবে, আমার মস্তকে থাকবে। তো আসুন আমরা ভগবত গীতার মাহাত্ম্য বলে আমরা বিশ্রামে চলে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।